বন্ধুগণ, আজকে চলে যাব আমরা শপিং মলে। চলে যাচ্ছি রিক্সায় উঠে। চলে আমার রিক্সা হাওয়ার বেগে ঘুইরা ঘুইরা। থুকু, মনে হয় রিক্সাটা উইরা উইরা হবে, ভুল বলে ফেলেছি, সরি। শপিং মল দেখবো আমি আজকে ঘুইরা ঘুইরা। যাই হোক, রিক্সা এমন জোরে জোরে চালাইতেছিল, মনে হইতেছিল মাথা আমার ঘুরতেছিল। যাই হোক, চলেন আমরা ঘুরে আসি। রিক্সা দিয়ে আমরা চলে যাব এখন শপিং মলে। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, আপনাদেরকে পুরো শপিং মলটা ঘুরায় ঘুরায় দেখাবো। রিক্সায় উঠে আমরা চলে যাচ্ছি, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। চলুন ঘুরে আসি। ও মা গো, ও মা গো, ঢুকতে না ঢুকতে একটা ফুলের দোকান চোখে পড়লো। ফুলগুলো অসাধারণ ছিল, চোখ কিন্তু সরাইতে পারতেছিলাম না। এরপর দিয়ে চলে আসলাম পাপোশের দোকানে। পাপোশের দোকানে হাত বোলায় দেখি এত সফট, এত সফট, মনে হইতেছিল এখানে আমি ঘুমিয়ে যাই। ঘুম টুম বাদ দিয়ে চলে আসলাম জানালার পর্দার দোকানে। এখানে এসে দেখি অবাক কাণ্ড, এত সুন্দর সুন্দর পর্দাগুলো দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে এসে আমার জানালাতে লাগাই, কিন্তু আমার তো জানালা মাত্র দুইটা, এতগুলো পর্দা নিয়ে আমি কি করবো বলেন তো? সেই জন্য আমি কি করলাম, পর্দাগুলো না নিয়ে শুধু একটু করে হাত বোলায় বোলায় চলে আসলাম। তারপরে দেখলাম যে আসলে মনটা না মানতেছে না, মনে হয় সবগুলো নিয়ে যাই, কিন্তু কি করবো বলেন, I am গরিব। সেজন্য পর্দার দোকানে মামাকে বললাম, মামা আমি তো এগুলো চাইলে সবগুলো নিতে পারি, কিন্তু আসলে না এখন নিব না, আজকে দেখে গেলাম, পরবর্তীতে এসে কিন্তু অবশ্যই মামা নিয়ে যাব। এই, এটা পছন্দ হয়েছে, এগুলো কিন্তু আমার জন্য রেখে দেবেন মামা। ইয়ে মানে, আপনি কিন্তু একদম হচ্ছে এগুলো কিন্তু সেল করবেন না, এগুলো কিন্তু অবশ্যই রেখে দেবেন না। আমাদের আসলে টাকা পয়সার অভাব নাই মামা, কি বলবো। এখন হচ্ছে নিতেছি না, আমার হাজবেন্ডকে নিয়ে দেখাবো, তারপর যদি পছন্দ করে তারপর আইসা আপনার দোকানে সবগুলো নিয়ে যাবো, আপনি একদম টেনশনই করবেন না মামা। দোকানদার মামা কইতেছে, আফা আপনি আজকে দেখে গেছেন না, যখন আবেন তখন আইয়া নিয়ে যান, এখন আমার জিনিস ধরেন না, ছাড়েন। ও মা, এ কি কথা, আমার সাথে এই ব্যবহার করলো? যাই গিয়া, ব্যবহারে তো কষ্ট পাইলাম না, কষ্ট পাইলাম। আমি ডাকতেছি মামা, হ্যাঁ ডাকলো আমার আফা। যাই হোক, কষ্ট মষ্ট ভুললা চলে এলাম আরেকটা দোকানে। এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর ঝাড় ছিল, নানা ধরনের জিনিস ছিল, এগুলো কিন্তু আপনি নিতে পারেন। ও মা, এগুলো হাতে নিয়ে দেখতেছি, বলতেছে যে এগুলো ধরবেন না, ধরবেন না, ধরলেই 10 টাকা। আমি বললাম, কি রে ভাই, এই জিনিস ধরলে নাকি 10 টাকা, এটা কোনো কথা? কিছু কিছু দোকানদার মামার আছে এমন ভাব দেখায়, মনে হয় যেন হ্যাঁ জিনিস ধরলেই নিয়ে যামগা। আর কিছু কিছু দোকানদার মামারা তো আছে, বলবে এই জিনিসগুলো কিন্তু ভিডিও করা যাবে না, ভিডিও করলে কিন্তু টাকা দিতে হবে, এটা কোনো কথা? বলবে যে এগুলো ভিডিও করবেন না, ভিডিও করে তারপরে জিনিস না নিয়ে দৌড় দিবেন। ওমা, আমি কি জিনিস না নিয়ে দৌড় দিব? আমার যেটা প্রয়োজন সেটাকে আমি নিতাম না? এদেরকে কে বুঝাবে বলেন তো যে আমার যেটা জিনিস দরকার এটা আমি নিমই। এখন এটাকে কি আমি বুঝাইতাম বলেন তো? দেখছেন কত সুন্দর জিনিস, একটা হাঁস, হাঁসের সাথে কতগুলো বাচ্চা, দেখতে কিন্তু সুন্দর। হাতে যেটা দেখতে পারতেছেন আমি বলতেছি এটা আবার কি করে? আমার ছোট বোনের মেয়ে বলতেছে এটা দিয়ে কি করেন জানেন না, এটা দিয়ে যে মোমো বানায়, এটা দিয়ে যে লুচি বানায়। আমি বললাম ও আচ্ছা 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 আচ্ছা। আমি জিজ্ঞেস করতেছি এটা দিয়ে আবার কি করে? বলে জানেন না, এটার ভিতরে যে লবণ রেখে খায়। আমি বললাম ও আচ্ছা, লবণের খুঁটি খুঁটি খুঁটি। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল আমি রাজপ্রাসাদে আছি। এটা দেখে কার কি বোঝার উপায় আছে যে আমি রাজপ্রাসাদে নেই বলেন তো? আমি কিন্তু বড় হয়েছি ঠিকই, কিন্তু আমার মন কিন্তু এখনো বড় হয় নাই। এই যে চকলেট আইসক্রিম দেখে কিন্তু আমি একটু লোভ সামলাইতে পারি নাই, এজন্য তো কিনতে পারি নাই, সেই জন্য আমি কিন্তু ভিডিওটা ঠিকই করে ফেলেছি।
যত দেখি কোনো লাভ নাই, কেউ তো আর কিনে দিবে না। যদি কেউ কিনে দেন তাহলে তো একটু খেতে পারতাম। I am গরিবস, বুঝিনি তো, শুধু দেখেই যাচ্ছি, হাত বুলিয়ে যাচ্ছি, কিন্তু কেনার মতো সামর্থ্য নেই। যাই হোক, আমি কিন্তু সবার কাছে বলেই বেরোই যে আমার অনেক টাকা পয়সা, আমার টাকা শুধু সিনেমিনি করে। এই জন্য আমি দেখেন না শপিং মলে ঘুরতে আসছি আপনাদেরকে নিয়ে।
এরপর দিয়ে চলে গেলাম ক্রিম আফার দোকানে। ভাবলাম যদি একটু সুন্দর টুন্দর হইতে পারি, তো গেলাম, গিয়ে বললাম যে ক্রিম আফা, আপনি আমাদেরকে একটু সুন্দর করার ব্যবস্থা করে দেন, আমরা তো কালো মানুষ, দেখেন তো সুন্দর হওয়ার কোনো ক্রিম ট্রিম আছে কিনা। এইটা শুইনা ক্রিম আফাই তো অ্যাডভার্টাইজ দেওয়া শুরু করলো, আফা এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন, একদম হাতে দিয়ে দেখাই দিতেছে, এটা দিলে কিন্তু আপনি অনেক সুন্দর হয়ে যাবেন গা। যেভাবে আফা অ্যাডভার্টাইজ দিতেছিল, আমি তো ভয়ে ভাবলাম যে সুন্দর হওয়ার থেকে যদি যেটুকু আছে এর থেকে যদি কালো বানাই দিই তার থেকে ভালো আমি দৌড় দিই। তো দৌড় দিয়ে চলে গেলাম একটা ঝুমকার দোকানে। ও মা গো মা, এত সুন্দর সুন্দর ঝুমকা ছিল এখানে, দেখে মনে হচ্ছিল যে একটার থেকে একটা সুন্দর, কি বলবো, এত সুন্দর সুন্দর ছিল। শুধু আজকে টাকা নাই বলে সব নিতে পারতেছি না। সব রকমের ঝুমকো পাথরের এত সুন্দর সুন্দর দেখছেন, একদম ডায়মন্ড কাটের, মনে হবে যে একদম ডায়মন্ড তুলে নিয়ে এসে দোকানে রেখে দিছে, একদম ডায়মন্ডের মতো দেখাচ্ছে। আর এই যে বড় বড় ঝুমকাগুলো দেখতে পাচ্ছেন, ও মা গো মা, যারা এই যে নায়িকার মতো লুকিংটা নিতে চান তারা কিন্তু এত বড় বড় এই ঝুমকাগুলো নিতে পারেন। এগুলো দিলে জাস্ট নায়িকা হয়ে যাবেন, আপনাকে মানুষ চিনতেই পারবে না যে এটা আপনি নর্মাল ছিলেন নাকি নায়িকা হয়ে গেছেন। আগের থেকে ওয়াও ওয়াও লাগবে, একদম বিউটিফুল লাগবে। যেই যেই আফারা স্কুল কলেজে যান, ইউনিভার্সিটি যান, অফিসে যান, তাদের জন্য কিন্তু এগুলো অনেক মানাবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ওয়াও ওয়াও লাগবে। এখন যেটা আমার হাতে দেখতে পারতেছেন, মানুষের হার্ট খুইলা খুইলা আমি হাতে নিয়েছি, দেখেন তো একদম গোল্ডের মতো লাগতেছে না? আমি তো ভাবছিলাম প্রথমে গোল্ডের, এখন হাতে নিয়ে দেখলাম যে আসলে গোল্ডের না, ওই আর কি গিরগিটির মতো রং পাল্টাইছে। এরপরে দেখতে পেলাম হীরার ডায়মন্ডের, ও মা গো মা, নেকলেস সেট, তারপর হচ্ছে সীতা, ও মা, এগুলো পরলে জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর, ও মা, ওয়াও ওয়াও, এত সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন করা, মনে হচ্ছে যে একদম হীরের মতো লাগতেছে। যে আফারা বিয়া বইতে যাইতেছেন তারা কিন্তু এগুলো অনায়াসে নিতে পারেন, তাদের কিন্তু অসাধারণ লাগবে। কিছুক্ষণের জন্য মনে হইতেছিল আমি মনে হয় গোল্ড, তারপরে হচ্ছে হীরা জহরত সব কিছুর ভিতরে ঢুকে গেছি। এই যে হাতে নিয়ে দেখতেছি সবগুলো মনে হচ্ছে গোল্ডের মতো লাগতেছে, কিন্তু আসলে কি গোল্ড? এগুলো মনে হয় গোল্ড হবে না। মেয়ে মানুষ হয়েছি, টয় পছন্দ হবে না তা কি হয়? টয় কিনতে না পারি, তারপরে তো একটু হাত বুলাই বুলাই দেখতে পারি, তাই না? যদি কেউ কিনে দিত কি যে খুশি হইতাম। এইখানে ছিল গোল্ডের দোকানের মতো করে সাজানো, আসলে কিন্তু এটা গোল্ডের দোকান না। আমি তো ভাই এখানে এসে শুধু চক্কর কাটতেছি, চক্কর কাটতেছি আর চক্কর কাটতেছি, এই দোকান থেকে সেই দোকান, সেই দোকান থেকে সেই দোকান, কিছু কিনতে নিতেছি না। টাকাই তো আমার সিনিমিনি হয়, কি আর করবো। এতক্ষণ ছিলাম কসমেটিক্স আইটেমের দোকানগুলোতে, এইবার চলে যাইতেছি আমরা উপরে।
এইবার চলে যেতেছি ড্রেসের দোকানে। চলেন আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসও দেখাবো। আমার সাথে থাকলে কিন্তু সবই দেখতে পারবেন আপনারা, কেউ কিন্তু যাবেন না। চলেন একদম উপরে উঠে যাইতেছে, আপনাদেরকে সব দেখাবো। এই তো চলে এসেছি। এখানে এসেই দেখতে পাচ্ছি প্যান্ট, তারপর এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস। ও মা গো মা, এই আফা দিয়ে দাঁড়ায় আছে, কোনটা যে কোনোটা নিয়ে যদি আবার দৌড় দেই, ভয় আছে না? আফারা এত ভয় পাইয়েন না, আমরা আবার এত শুননি না, নিয়ে দৌড় দিতাম। আপনারা তো সিসি ক্যামেরা দিয়ে রাখছুন, এত ভয় কি এর আবার? এই যে সুন্দর সুন্দর ডল না আফা বুঝতে পারতে আসি না, আপনারা কি বুঝতে পারতে আসুন? মনে হইতেছে তো এগুলা ডল না কি আফারাই এত সুন্দর করে কাপড় জামা কাপড় পইরা দাঁড়ায় আছে। এখানে ছিল কিন্তু এগুলো ওয়ান পিসের মতো কিন্তু বোরখা, এত সুন্দর সুন্দর ছিল। এগুলো কিন্তু মনে হচ্ছে নিয়ে চলে যায়, প্রত্যেকটা একটা থেকে একটা কিন্তু সুন্দর। এগুলো কিন্তু অসাধারণ লাগছে বোরখা। তারপর হচ্ছে সব রকমের আইটেম কিন্তু এখানে আছে। মন চাইলেই কিন্তু সব নিয়ন যাইতো না, জামার পকেটও টাকা আছে কিনা এটাও কিন্তু দেহন লাগবো। সব কিছুই কিন্তু মানাইয়া গুছাইয়া চলন লাগবো। সব কিছু মন চাইলে কি আর করন যায়? আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।